আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে পহেলা ডিসেম্বর থেকে ভ্রমণে যাওয়া পর্যটকদের রাত যাপনে নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে। আগামী জানুয়ারি পর্যন্ত দুই হাজার পর্যটক দ্বীপে রাত যাপন করার সুযোগ পাবেন। ইতোমধ্যে কক্সবাজার শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ জেটিঘাট দিয়ে চলতি মৌসুমে পর্যটকবাহী জাহাজ চলাচলের অনুমতি দিয়েছে জেলা প্রশাসন। কিন্তু পর্যটক সংকটের কারণে গতকাল সেন্ট মার্টিনের যাত্রা বাতিল করে জাহাজ কর্তৃপক্ষ। কেয়ারি ক্রুজ অ্যান্ড লিমিটেডের ব্যবস্থাপক নূর মোহাম্মদ জানিয়েছেন, আগামী রোববারই জাহাজ চলাচলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক যাতায়াত ও জাহাজ চলাচলের বিষয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের নির্দেশনা মেনে কাজ করবে এ সংক্রান্ত যৌথ কমিটি। এদিকে ইনানী নৌবাহিনীর জেটিঘাট থেকে জাহাজ চলাচলের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। উখিয়া উপজেলার মেয়ে শাহেদা আক্তার রিপা এবার সাফ চ্যাম্পিয়নশিপ জয়ী বাংলাদেশ নারী ফুটবল দলের অন্যতম সদস্য। গত দোসরা নভেম্বর ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাফ জয়ী বাংলাদেশ নারী ফুটবল দলকে সংবর্ধনা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সময়ে প্রধান উপদেষ্টার সাথে কি কথা হলো রিপার, সেই সাথে জানালেন সাফ জয়ে তাঁর সাফল্যের অনুভূতি। উখিয়া সংবাদদাতা ফারুক আহমেদের পাঠানো দুই পর্বের প্রতিবেদনের আজ শুনুন প্রথম পর্ব, জানাচ্ছেন মোহাম্মদ শাহেদ।
সাফ চ্যাম্পিয়নশিপ জয়ী বাংলাদেশ নারী ফুটবল দলকে সংবর্ধনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত দুই নভেম্বর ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি এই সংবর্ধনা দেন। এ সময় প্রধান উপদেষ্টার সাথে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলেন সাফ জয়ী নারী ফুটবলার কক্সবাজারের মেয়ে শাহেদা আক্তার রিপা। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের সেই রোমাঞ্চকর অনুভূতি জানালেন তিনি।
যখন এখানে গেছি ওনার বাসভবনে, তখন বসেছি, উনি অনেক আমাদের অনেক কথা শুনছে, আমরা কি কি চাই ওনার কাছে উনি শুনছে। শোনার পরে তো ফটো সেশন যখন হবে তখন ওনার সামনে গেছি, যাওয়ার পর বলছি যে আমি তো হাসবাজারের তো ডক্টর ইউনূস স্যার হদ্দে আমি তো সিটাঙ্গা, তাহলে তো আমরা দুইজন সিটাঙ্গা, এরকম ভাবে মানে মাতৃভাষাটা সম্বোধন করলাম। তো অনেক ভালো লাগছে যে নিজের মাতৃভাষাকে ধরে রাখতে পারে।
কক্সবাজারের উখিয়ার সোনারপাড়ার মেয়ে শাহেদা আক্তার রিপা বয়সভিত্তিক দলে নিজের প্রতিভার স্বাক্ষর রেখে এখন জাতীয় দলের গর্বিত সদস্য। নিজ জেলার ভাষায় কথা বলার ভাবনা আর উচ্ছ্বাসের কথাও জানালেন তিনি।
প্রধান উপদেষ্টা আমাদের দাওয়াত দিয়েছিল, তো আমরা তো অনেক খুশি হয়েছি। তো পরে ভাবছি যে হচ্ছে উনি তো চট্টগ্রামের, তো আমি তো কক্সবাজারে, তো আমার মাতৃভাষা উনি তো বুঝবে, তো আমি চেষ্টা করছি যে আমার মাতৃভাষা বলার জন্য।
লক্ষ্যহীনভাবে নিজ গ্রামের মাঠে খেলা শুরু তার। অতি কষ্টে দিনাতিপাত করলেও নিয়মিত অনুশীলনে ছিলেন ব্যস্ত। পরে ভর্তি হন বিকেএসপিতে। সেখান থেকে তার দুইবারের সাফ জয়ের এই সাফল্য, বললেন রিপা।
দুই হাজার ষোলো সালে ডিসেম্বরে হচ্ছে আমি ট্রায়াল দিই বিকেএসপিতে। তারপরে ফেব্রুয়ারিতে দুই হাজার সতেরো সালে আমার ভর্তি নেয়। ভর্তি হয়ে এক বছর প্রায় ছিলাম বিকেএসপিতে। তারপরে আমি ন্যাশনাল টিমে ডাক পাই যে কাপ খেলার পরে টাঙ্গাইলের হয়ে এটা। তো সেখান থেকে হচ্ছে আমার যাত্রা শুরু। ন্যাশনাল টিমে ডাক পাই হচ্ছে দুই হাজার আঠারো সালে। আঠারো সাল থেকে আমি বয়স ব্যক্তি দলে আন্ডার ফিফটিন খেলছি, সেখানে আমরা রানার আপ হয়েছিলাম ইন্ডিয়ার বিপক্ষে। তারপরের থেকে যাত্রা শুরু হয়েছিল আমার। আমি সিনিয়র ন্যাশনাল টিমে ঢুকি হচ্ছে অভিষেক হয়েছে দুই হাজার তেইশ সালে, সেটা হচ্ছে নেপালের বিপক্ষে। তো তারপরের থেকে শুরু, এবার তো সাব চ্যাম্পিয়ন হয়ে আসলাম।
গত তিরিশ অক্টোবর কাঠমান্ডুতে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়নশিপের ফাইনালে নেপালকে দুই এক গোলে পরাজিত করে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতে নেয় সাবিনার নেতৃত্বে বাংলাদেশ দল। সেই দলের অন্যতম সদস্য ছিলেন শাহেদা আক্তার রিপা। মোহাম্মদ শাহেদ, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
কক্সবাজার সরকারি কলেজ, কক্সবাজার সরকারি মহিলা কলেজ ও কক্সবাজার ডিসি কলেজে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে গতকাল স্মরণসভা ও জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। স্ব স্ব কলেজ ক্যাম্পাসে আয়োজিত এসব স্মরণসভায় বক্তারা শহীদ ও আহতদের শ্রদ্ধা ভরে স্মরণ করেন এবং জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে বৈষম্যহীন দেশ গড়ার তাগিদ দেন। স্মরণসভা শেষে জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহের আলোকে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিকে রামু উপজেলা প্রশাসনের উদ্যোগেও গতকাল স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের হিমছড়ি সম্মেলন কক্ষে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম। এতে রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমন কান্তি চৌধুরী, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতা ও সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা নয় মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা তেরো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল নটা ষোলো মিনিটে, চলবে বিকেল তিনটা সাতাশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল তিনটা সাতাশ মিনিটে, চলবে রাত নটা তেত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত নটা তেত্রিশ মিনিটে, চলবে রাত চারটা আট মিনিট পর্যন্ত। পরবর্তী জোয়ার শুরু হবে রাত চারটা আট মিনিটে, চলবে আগামীকাল সকাল নটা বেজে ছেচল্লিশ মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।